আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ভাইজান ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ। ওই দিন তো বৃষ্টির মধ্যে আসছিলাম যে আপনার তিল ক্ষেতের সরাসরি লাইভ ভিডিও করার জন্য ইসলামিক ঠিকানা পেজ থেকে।
জি। জি।
তো আলহামদুলিল্লাহ ওই দিন কিন্তু বৃষ্টি হওয়ার কারণে আবহাওয়া ভালো ছিল না, তো না থাকার কারণে কিন্তু আপনার তিল ক্ষেতের কিন্তু পরিপূর্ণ আমরা ভিডিও নিতে পারি নাই, যেটা লাইভে মিউট ছিল। তো আলহামদুলিল্লাহ আজকে তো আসলাম আপনার তিল খেতে আবারও, আপনি বললেন তো ওই সুবাদে তিল ক্ষেতের তো আলহামদুলিল্লাহ বৃষ্টি হওয়ার পরে কিন্তু খুব ফসলটা খুব ভালো দেখা যাচ্ছে, ঠিক না?
হ্যাঁ, জি জি, খুব ভালো।
চকচকা দেখা যাচ্ছে এবং কি গাছে মাশাআল্লাহ ফলও ভালো দেখা যাচ্ছে।
হুম। জি, নতুন করে আবার ফুলও ধরেছে গাছে।
তো এখন হ্যাঁ, নতুন করে ফুলও গজাইছে দেখা যাচ্ছে, ফলগুলো খুব সুন্দর দেখা যাচ্ছে। তো বিশেষ করে আপনার যে তিল ক্ষেতরা, এই ক্ষেতের মধ্যে কি এরকম বাৎসরিক আয় আসে কিরকম?
আসে আলহামদুলিল্লাহ, ভালোই, মোটামুটি ভালোই আয় আসে আমার।
জি,
আমার পুরো ফ্যামিলি চলে যায় এই টাকা দিয়ে।
আলহামদুলিল্লাহ। তো আপনার কি কোনো বিদেশ যাওয়ার কোনো ইচ্ছা নাই?
না, আমার তেমন বিদেশ যাওয়ার ইচ্ছা নাই।
জি
আলহামদুলিল্লাহ এমনি বাড়িতে কাজ করে যা যা টাকা ইনকাম হয়, আর বিদেশ যাওয়ার মতো মনে হয় না আমি বিদেশ আর যাব।
জি। আচ্ছা, তাহলে ক্ষেত আপনি কৃষি কাজ করে আপনি খুব ভালো পর্যায়ে আছেন নাকি?
জি জি, আলহামদুলিল্লাহ আমি ভালো পর্যায়ে আছি।
জি
আমি বছরে বছরে 2-3 বার কাজ করলে আমার চলে যায়।
জি জি
যেমন তিল খেতে, তিল ক্ষেত বিক্রি, তিল ক্ষেত তিল শুকানোর পরে তিলগুলা বিক্রি করে আমার মাসিক ইনকাম আসে পড়ে প্রায় 2 থেকে 3 লাখ টাকা আমার আসা পড়ে।
জি। মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
এই জন্য আর আমি বিদেশ যাওয়ার কথা চিন্তা ভাবনা করি না। বাড়িতে কর্ম করি, কর্ম করে কিছু করে নেব ইনশাল্লাহ।
জি। ও আচ্ছা, মাশাআল্লাহ।
আপনারা দোয়া করবেন আমার জন্য।
অবশ্যই ইনশাআল্লাহ। এই যে আপনি ক্ষেতের মাঝখানে এখন আছেন বর্তমানে, এই ক্ষেতের ভিতরে দেখলাম যে আপনার ক্ষেতের আয়তনটা কতটুকু?
এটার আয়তনটা হচ্ছে 30 শতক।
মাশাআল্লাহ, পুরোটাই তিল ক্ষেত।
হ্যাঁ হ্যাঁ, পুরোটাই তিল ক্ষেত, 30 শতক, মানে একখানি একই।
জি, এককানি। 30 শতকে এককানি না?
জি।
যাক, এই গাছগুলো তো আপনার থেকে অনেক লম্বা লম্বা হয়ে গেছে দেখা যায়।
হ্যাঁ আলহামদুলিল্লাহ গাছে অনেক সার দিয়েছি, অনেক রকমের অনেক পদের সার দিয়েছি, অনেক যত্ন করছি, এই কারণে গাছগুলো অনেক বড় হয়েছে।
মাশাআল্লাহ। সবাই লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন, ফলো দিয়ে ফলো বাটনে চাপবেন। ভালো থাকবেন সবাই।